বরষাধারা হয়ে কখনো
জুবিন গার্গ। তার আসল নাম ছিল জুবিন বড়ঠাকুর। তার বাবার নাম ছিল মোহিনীমোহন বড়ঠাকুর, মা ছিলেন ইলি বড়ঠাকুর।
বরষাধারা হয়ে কখনো।
জুবিন গার্গ। তার আসল নাম ছিল জুবিন বড়ঠাকুর। তার বাবার নাম ছিল মোহিনীমোহন বড়ঠাকুর, মা ছিলেন ইলি বড়ঠাকুর। তার ছেলেবেলার জীবন সম্পর্কে বলা যায় যে তার বাবা একজন ম্যাজিস্ট্রেট ছিলেন এবং পেশাগত কারণে তার বিভিন্ন স্থান সম্পর্কে অভিজ্ঞতা অর্জনের সুযোগ হয়। তার ছোট বোন জঙ্কি বড়ঠাকুর একজন গায়িকা, একাধারে অভিনেত্রী। আরেক বোন পামে ছিলেন ভরতনাট্যম ও নৃত্যশিল্প। এই গান তাকে দেশ জুড়ে পরিচিত পাইয়ে দেয়।